আমাদের ইতিহাস মুছে দেওয়ার কোনো সাধ্য নেই। আমরা রক্ত দিতে জানি, আমরা বাতিলের সামনে কখনো মাথা নত করতে জানি না। সুতরাং প্রিয় উপস্থিতি, যারা আমাদেরকে মাইনাস করতে চায় তাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমরা দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে রক্ত দিয়েছি, আমরা জুলাই রক্ত দিয়েছি, বিরোধী আন্দোলনে আমরা রক্ত দিয়েছি, চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানে আমাদের শতাধিক ছাত্র ভাইয়েরা রক্ত দিয়েছে, আমরা রক্ত দিয়েছি। রক্তের নজরানাতেই আমাদের এই রক্তের নজরানাতেই ফ্যাসিবাদ বিদায় হয়েছে।
এই অন্তর্বর্তীকালীন সরকার শত শত উলামায়ে কেরামের লাশের উপরে দাঁড়িয়ে জঙ্গি মামলার জঙ্গি মামলার খেলা শুরু করেছে। সম্মানিত দর্শক ভাই আমার, এই সরকার যদি এসব নাটক বন্ধ না করে, হাসিনা যেই পথে গেছে তাও সেই পথে পালাতে হবে।
ফ্যাসিস্ট হাসিনার আমলে প্রকৃত একাত্তরের মুক্তিযোদ্ধারা রিক্সা চালিয়েছে, ভিক্ষা করে তারা তাদের জীবনযাপন করেছে, আর ভুয়া মুক্তিযোদ্ধারা আরামায়েশে জীবনযাপন করেছে। আশ্চর্যের বিষয়, আমরা শুনতে পাই তৎকালীন মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী নাকি ভুয়া মুক্তিযোদ্ধা ছিল। আমরা স্বৈরাচারের অপসারণ করিয়েছি, আবার স্বৈরাচারকে দেশে দেখতে চাই না। চব্বিশের প্রকৃত মুক্তিযোদ্ধারা হাসপাতালের বেডে কাতরাবে, আর ভুয়া মুক্তিযোদ্ধারা দেশের কোষাগার থেকে আরামায়েশ করবে, তা কওমি ছাত্র জনতা হতে দেবে না ইনশাআল্লাহ।
আমাদের বক্তব্য স্পষ্ট, ইউনূস সরকারকে আমরা ক্ষমতায় বসিয়েছি, ভারতের হাত থেকে আমরা মুক্ত হয়েছি, আমেরিকার হাতে বন্দী হবার জন্য নয়। আমরা স্পষ্ট পয়গাম দিয়ে দিতে চাই, আপনি যদি ক্ষমতার অপব্যবহার করে এদেশে সমকামিতাকে বাস্তবায়ন করার চেষ্টা করেন, মনে রাখবেন, মনে রাখবেন, এদেশের ওলামায়ে কেরাম মরে যায় নাই। আমাদের বক্তব্য হচ্ছে, যদি আমাদের কথায় কাজ না হয় গাম জড়াবো, গ্রামে কাজ না হলে রক্ত জড়াবো, রক্ত কাজ না হলে জীবন দেব, তবুও আমরা এদেশে কোনো সমকামিতাকে প্রমোট করার সুযোগ দেব না।
এই দেশে কওমি মাদ্রাসার ছাত্ররা বারবার রক্ত দিচ্ছে, আবারও রক্ত দিবে। কোন ধরনের মানবাধিকার কমিশন, নারীবাদী, এলজিবিটি সহ পশ্চিমা কালচারের কোন ধরনের আয়োজনকে বাংলাদেশের মানুষ, তৌহিদি জনতা, আলেম ওলামা এবং কওমি মাদ্রাসার ছাত্ররা বরদাস্ত করবে না, প্রতিহত করবে ইনশাল্লাহ, প্রতিহত করবে ইনশাল্লাহ।
তোমরা হেলিকপ্টার আকাশে উড়িয়ে মাসুম নিষ্পাপ শিশুদেরকে হত্যা করেছো। সম্মানিত উপস্থিতি, শেষ কথা বলবো, স্বৈরাচার গিয়েছে, স্বৈর শাসন দূর হয় নাই। প্রয়োজনে আবারও জামিয়ার ছাত্ররা রাজপথে আসবে, আমরা আপনারাও তাদের অনুসরণ করবেন ইনশাআল্লাহ।